আরে শামীম ভাই,
আরে ভাই,
ভাই এই গরমের মধ্যে সিলিং ফ্যানের উপরে কেন খেপলেন ভাই?
আরে ভাই এই ফ্যান চালাইতে পাই না ভাই, আর এই ফ্যানের শব্দে ভাই সারাটা রাত ভাই ঘুমাইতে পারি না ভাই।
ভাই এছাড়া তো কোনো উপায় নেই
এখন আনছি ভাই শব্দবিহীন ফ্যান,
ভাই, শব্দ হবে না ফ্যানে।
হান্ড্রেড পার্সেন্ট শব্দবিহীন, আবার লাইট আছে, রিমোট আছে, ষাট ইঞ্চি।
ভাই এটা ডিজাইনটা তো অনেক সুন্দর, এটা কি
আরে ভাই ডিজাইন মানে এটা হলো অন্য গ্রহের মাল। এই যে দেন আমি মাইপা দেখাইতেছি ভাই, এই যে দেন ষাট ইঞ্চি ভাই, ষাট ইঞ্চি ভাই, সর্বোচ্চ ফ্যান হয় ছাপ্পান্ন, এইবার আনছি ষাট।
এটা কি ও হ্যাঁ হ্যাঁ ষাট ইঞ্চি,
আবার শব্দবিহীন রোলার মোটর, কোনো শব্দ পাবেন না ভাই।
মানে কোনো ধরনের শব্দ হবে না। একটু চালিয়ে দেখান তো দর্শকদের।
আবার সাথে আছে কি জানেন, রিমোট, আবার বারো মাস চলবে, শীতের দিনে ফ্যান ব্যবহার করবেন
ও রিমোটও থাকবে। বারো মাস। ভাই শীতের দিনে ফ্যান ব্যবহার করবে কেন? ও লাইটের জন্য।
না।
তাহলে
এটা ভাই গরম বাতাসও দিব, ঠান্ডা বাতাসও দিব,
ও আচ্ছা আচ্ছা, এটা গরম বাতাসও দিবে। তো চালিয়ে দেখান তো, চালিয়ে দেখান তো।
ঠান্ডা বাতাসও দিব। এই যে ফ্যানটা আমি চালু করলাম, এই যে ফ্যান এদিকে ঘুরলে হবে ঠান্ডা বাতাস, আর যখন আপনার ফ্যানটা উল্টা ঘুরবে তখন পাবেন গরম বাতাস।
হ্যাঁ চালিয়ে দেখান। হ্যাঁ হ্যাঁ গরম বাতাস, এটা উল্টাও ঘুরবে।
হ্যাঁ এই যে দেখেন আমি দেখাইতেছি আপনারে, এই যে দেখেন অসম্ভবকে সম্ভব করাইতে ফ্যানের কাজ।
ভাই এটা কি করে সম্ভব ভাই? আচ্ছা এখন কিন্তু সম্পূর্ণ ঠান্ডা বাতাস আসতেছে।
ঠান্ডা বাতাস এখন নিজেই বন্ধ হবে এবং নিজের থেকেই ফ্যানটা এইদিকে ঘুরবে।
হ্যাঁ ও এখন আবার উল্টা ঘুরবে।
হ্যাঁ উল্টা ঘুরলে আপনি পাবেন গরম বাতাস।
আর ভাই এগুলো কি হোম ডেলিভারি হবে কিনা সেটা বলেন।
সারা বাংলাদেশ ভাই। এই যেটা দেখেন রেগুলেটর লাগবে না, রেগুলেটর এখানে দেওয়া, এবং লাইট ফাংশন আলাদা, ফ্যান ফাংশন আলাদা, এবং টাইম সেটিং সব করতে পারবেন।
আচ্ছা স্পিড, হ্যাঁ আচ্ছা রিমোটের মাধ্যমে ব্যবহার করতে পারবে।
আপনি চাইলে শুধু ফ্যান চালাবেন, আপনি লাইট অফ করে রাখতে পারবেন। আপনি চাইলে আপনি ফ্যান বন্ধ করে শুধু লাইট জ্বালাবেন, লাইট জ্বালাতে পারবেন।
আর ভাই হোম ডেলিভারি হবে নাকি সেটা বলেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রামে মাল পাঠিয়ে দিব, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, কোনো অগ্রিম নাই ভাই, কোনো ডেলিভারি চার্জ নাই।
হোম ডেলিভারি হবে। আর অগ্রিম কিছু দেওয়া লাগবে? শুধু আপনার নাম্বার আর ঠিকানা দিলেই হবে।
শুধু মোবাইল নাম্বার, নাম, ঠিকানা দিবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে বাড়ি পর্যন্ত পৌঁছে দিব।
ভাই এখন তো উল্টা ঘুরতেছে ভাই।
এখন গরম বাতাস, এখন হলো গরম বাতাস, এর জন্য তো বলছি বারো মাসা ফ্যান, বারো মাস চলবে ফ্যান।
ও এখন উল্টা ঘুরতেছে। দর্শক দেখুন এখন কিন্তু উল্টা ঘুরতেছে, দেখুন অবস্থা, এখন উল্টা ঘুরতেছে।
জি
আর এগুলা কিন্তু রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
সব রিমোটে করবেন, টাইম সেটিং করতে পারবেন, রেগুলেটর দিতে পারবেন।
সম্পূর্ণ উল্টা ঘুরতেছে। ভাই এটা মোটরটা কি টাইপের? এটা
ভাই হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর এবং রোলার মোটর।
Roller motor.
এই রোলার মোটর থাকার কারণে এটা শব্দবিহীন ফ্যান।
হুম এছাড়া দুই ভাবেই না, দুই ভাবেই ঘুরতে পারে।
ফ্যান ঘুরছে, শব্দ পাইছেন, আবার দুই দিকে ঘুরবে বারো মাস, গরমের দিনও ব্যবহার করবেন, শীতের দিনও ব্যবহার করবেন।
তো এখন দর্শকদের কি প্রাইসটা বলে দিবেন না অন্য কিছু দেখাবেন?
ভাই প্রাইস বলার আগে এই যে আনছি তো ভাই,
ও এগুলো আবার কি ভাই?
আরে ভাই এগুলো তো ঝাড়বাতি ফ্যান।
ও ঝাড়বাতি, এটার মডেলটা কি এরকমই হবে?
জি আরে ভাই সেম, ওইখানে যা পাইছেন সব সেম। এটা আপনার ঝাড়বাতি আছে, আবার এর মধ্যে ফ্যানও আছে।
ও এটার মধ্যে ফ্যানও আছে।
আরে ভাই যে দেনটা ফ্যান কেমনে বেরোয় দেখেন, লজ্জাপতির মতো বেরিব ফ্যান।
আচ্ছা আচ্ছা দর্শক আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের ফ্যান প্লাস ঝাড়বাতি। এই দেখুন, এই যে ফ্যান। ও ভাই বাতাস তো অনেক।
ভাই এখন হলো ঠান্ডা বাতাস, আবার আপনি গরম বাতাস চান, এই যে দেখেন নিজের থেকে বন্ধ হবে, বন্ধ হয়ে আবার উল্টা ঘুরবে, উল্টা ঘুরবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আবার উল্টা ঘুরবে, এটা উল্টা ঘুরবে।
আবার দেখেন ওই যে লাইট হয়েছে ভিতরে, কিন্তু মনে করবেন লাইট জ্বলতেছে পাথরের ভিতরে, Laser system.
হুম, ও আচ্ছা, হুম হুম হুম। দর্শক আপনারা কিন্তু ঝাড়বাতি প্লাস ফ্যান নিতে পারবেন এখান থেকে। এখানে দুইটা মডেল আছে, দেখুন এই যে এখানে একটা মডেল আছে, এখানে একটা মডেল আছে, আরো অনেক মডেল আছে।
জি,
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে স্যাম্পল পাঠিয়ে দেওয়া হবে। আর প্রাইসগুলো কিন্তু আমরা আপনাদেরকে বলে দিব।
আর প্রত্যেকটা আপনি ঝাড়বাতি কিন্তু কালারও চেঞ্জ করতে পারবেন।
আর হ্যাঁ, কালার চেঞ্জ করতে পারবেন, আর রিমোট থাকবে কিন্তু প্রত্যেকটার সাথে।
জি, প্রত্যেকটার সাথে আপনি রিমোট পাবেন।
আচ্ছা, স্টার পয়েন্টের সব প্রোডাক্টেই কিন্তু রিমোট আছে, দেখতে পাচ্ছেন, রিমোট ছাড়া কোনো কথা নেই আর কি।
জি জি,
ভাই এখন প্রাইসটা কি বলা যাবে?
অবশ্যই প্লাস বলে দিব ভাই।
হ্যাঁ, আচ্ছা, এক এক করে প্রাইসগুলো দর্শকদের বলে দেন।
এই যে এখন এদিকে ঘুরতেছে না, এখন হলো গরম বাতাস, আবার আপনি দিয়ে দেন, সে নিজের থেকে বন্ধ হইয়া আবার এইদিকে ঘুরবে, ঘুরলে পাবেন ঠান্ডা বাতাস।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠান্ডা বাতাস, আচ্ছা, পাঁচ বছরের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর, এক বছর হলো মোটরের গ্যারান্টি, সম্পূর্ণ রোলার মোটর।
হুম হুম, আচ্ছা, কোনো শব্দ নেই।
দেখেন ফ্যান দুইটা ঘুরতেছে, কোনো শব্দ নাই, ঠিক আছে?
আর এই ফ্যানেরও কি গ্যারান্টি থাকবে?
একদম বারো বছর, বারো বছরে পাবেন হলো এই পাঁচ পাতা ফ্যান ষাট ইঞ্চি, আর পাঁচ বছর পাবেন মোটরের গ্যারান্টি।
বা এক হুম হুম, এটার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
এইটা পাবেন হলো পাঁচ বছরের ওয়ারেন্টি, এক বছর মোটরের গ্যারান্টি।
হুম, তো এখন ভাই প্রাইসগুলো বলে দিবেন।
ভাই এই প্রাইসটা আমার রেগুলার প্রাইস আছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, নগদ ডিসকাউন্ট দিয়ে পাবেন বাইশ হাজার পাঁচশো টাকা, কোরিয়ারের ভাড়া সম্পূর্ণ ফ্রি, বাইশ হাজার পাঁচশো।
এখন কত দিবেন দর্শকদের? বাইশ হাজার, বাইশ হাজার পাঁচশো টাকা।
আর এখানে যে দুইটা ঝাড়বাতি দেখতেছেন, এগুলোর রেগুলার প্রাইস আছে তেত্রিশ হাজার পাঁচশো।
আর হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ হাজার পাঁচশো।
এখন আপনার ভিডিওর মধ্যে যারা দেখে নিবে বা আমার অফার রেট মাত্র আঠাইশ হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
হুম হুম, এগুলো হোম ডেলিভারি হবে। তো দর্শক আপনারা যারা এগুলা নিতে চান চাইলে প্রতিষ্ঠানে এসেও নিতে পারেন, অথবা অনলাইনে অর্ডার দিয়েও নিতে পারবেন। ভাই মোবাইল নাম্বার দেখিয়ে দিবেন। এই দেখুন, অগ্রিম কোনো টাকা লাগবে না, অ্যাডভান্স ছাড়া মাল পাবেন।
এই
প্রতারক হতে সাবধান। আপনারা এই নাম্বারগুলো যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। নিউ মার্কেট কাঁচা বাজার, স্টার পয়েন্ট। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।
জি।
ধন্যবাদ।